জ্ঞানের জন্য। তো আপনার ছেলে যে আজকে উড়িষ্যা থেকে লাথি খাচ্ছে কিসের জন্য বলেন তো দেখি? কথা বলে না, জ্ঞান নেই তার কারণে। আপনার ছেলে ওই ইঞ্জিনিয়ারের কাছে লাথি খাচ্ছে কেন? জ্ঞান নেই তার কারণে। আজকে যদি আপনার ছেলে ইঞ্জিনিয়ার হতো তাহলে আমেরিকার মানুষকে লাথি মেরে তাকে মালদা আজকে কাজ করাতো। তো আপনি তো অশিক্ষিত মানুষ, বিদ্যা বুদ্ধি কাজ করেন, আপনি কখন কখন মূর্খের মতো হয়ে গেলেন আপনি বুঝতে পারেননি, তাই ছেলেকে কাপ ধুতে চায়ের দোকানে পাঠিয়ে দিলেন। আপনাকে অনুরোধ করে বলতে চাচ্ছি, আজকের পর থেকে কোন ছেলে অন্তত 25 থেকে 26 বছর যাবত পড়বে, তারপরে কাজকর্মে পাঠাবো ইনশাল্লাহ। অন্তত 26-30 বছর যাবত পড়াবো। টাকা যদি না থাকে ভিক্ষা করে পড়াবো, কিন্তু ছেলে মেয়েকে পড়াবো এই কথাই ঠিক, ছেলেকে পড়াবো এই কথা ঠিক। আমি ছেলেকে মানুষের মতো মানুষ গড়ে তুলবো এ কথাই ঠিক। ভিক্ষা করে পড়াতে হবে দরকার হলে, প্রয়োজন ভিক্ষা করে পড়াতে হবে, তবু ছেলেকে 9-10 বছর, 8 বছর, 12 বছর, 13 বছর ছেলেকে কাজ করাতে পাঠাবো ইনশাল্লাহ। পারবেন না বলতে ইনশাল্লাহ? ইনশাল্লাহ আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, নীতি পরিবর্তন করেন। আমি আপনার দিনী ভাই বলছিলাম, যদি জ্ঞান চর্চা করে আপনার ছেলে মেয়ে, তাহলে আপনার মান মর্যাদা বাড়বে, আপনার সম্মান বাড়বে, আপনার ছেলে মেয়েরও বাড়বে। দেখেন, আমি আজকে আব্দুল করিম আনুসালাম এখানে বক্তব্য দিতে এসেছি, তো আমার বাপকে আপনারা চিনতে পেরেছেন কি? আমার আব্বুর নাম আমিনুল ইসলাম, বাপ বেটা মিলিয়ে আব্দুল করিম আমিনুল ইসলাম, মনে থাকবে না? তো আপনারা আমার বাপকে চিনতেন, এখন চিনতে পারলেন, তাই না? তো আপনার ছেলে যখন আমাদের মুর্শিদাবাদে যাবে কোনো শিক্ষকতা করতে বা কোনো জায়গায় আলোচনা করতে, তখন বলবে অমুকের ছেলে, আব্দুর রহমানের ছেলে আব্দুল জব্বার, এরকম হতে পারে না? তো আপনার নামটা রোশন হলো না হলো না? আপনার নামটা উঁচুতে গেল, গিয়েছে না যায়নি বলেন? যাবে। তো বলেন, এখন যে আপনার ছেলে উত্তরপ্রদেশে কাজ করতে গিয়ে লাথি কাটছে যোগীর রাজ্যে, তো এখন আপনার নাম রোশন হলো না মাটির তলে কবরে ঢুকে গেল? ঢুকে গেল। তো আপনি এত বাচ্চা বসে বাচ্চা ছেলেকে উত্তরপ্রদেশ দক্ষিণ দিনাজপুর পাঠালেন কেন কাজকর্মে? কথা বুঝতে পারেননি? কথা আপনারা বুঝতে পারছেন ভাই? অতএব আজকের পর থেকে এই নীতির মুখে লাথি মারবো ইনশাল্লাহ, ছেলে মেয়েকে পড়াবো যতদূর সম্ভব হয় ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি বলতে চাচ্ছিলাম, আপনার ছেলের যদি জ্ঞান না থাকে তাহলে আপনার ছেলে পথভ্রষ্ট হবে, আপনাকেও পথভ্রষ্ট করবে, আপনার মেয়েকেও পথভ্রষ্ট করবে, গ্রামের মানুষকে।